সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা যেতে চলেছি ঐতিহ্যবাহী শহর শ্রীরামপুরে। শ্রীরামপুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি নদীর তীরে অবস্থিত একটি শহর। বাংলা তথা ভারতের প্রথম এবং দ্বিতীয় পাটকল ওয়েলিংটন জুটমিল এবং ইন্ডিয়ান জুটমিল এখানেই অবস্থিত। আর এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয় শ্রীরামপুর বিশ্ববিদ্যালয় এবং ভারতের দ্বিতীয় কলেজ শ্রীরামপুর কলেজ, ভারতের প্রথম গ্রন্থাগার উইলিয়াম কেরি লাইব্রেরি, এমনকি ভারতের প্রথম কাগজকল প্রতিষ্ঠিত হয় শ্রীরামপুর মিশনে। আরও আছে শ্রীরামপুরে মহেশের রথ, বাংলার প্রাচীনতম রথযাত্রা, আর যেটা ভারতের দ্বিতীয়, মানে পুরীর পরেই। যা ভাবো বন্ধুরা, এইসব লোকেশানগুলো তোমরা ঘুরে দেখতেই পারো। সাথেও আছে অনেক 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 লোকেশান। কিছু লোকেশান আমরা ঘুরে দেখব, কিছু লোকেশান তোমাদেরকে শেয়ার করব। যেমন ডেনিস গভর্নমেন্ট হাউস, যেটা বর্তমানে শ্রীরামপুরের আদালত, তারপরে উইলিয়াম ওয়ার্থের সমাধিক্ষেত্র, ডেনিস সমাধিক্ষেত্র, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রীরামপুরের রামসীতা মন্দির। মনে করা হয় মন্দিরটি শহরের নামকরণের উৎস। অনেক অনেক ইনফরমেশান শেয়ার হয়ে গেছে, কিছু আমরা দেখেও নেব। তো আমরা কিছু লোকেশান তোমাদের ঘুরতে ঘুরতে শেয়ার করব। তো বন্ধুরা চলো, যেসব বন্ধুরা পুরনত্ব পছন্দ করো আর একদিন কোথাও ঘুরতে যেতে চাও, তারা অবশ্যই এখানে আসতে পারো এই লোকেশানটাতে। তো সকাল সকাল আমি আর জয়দা বেরিয়ে পড়লাম শ্রীরামপুর উদ্দেশ্যে। তো তোমরা যদি এখানে আসতে চাও সেক্ষেত্রে তোমরা হাওড়া থেকে পনেরো থেকে কুড়ি মিনিটে পৌঁছে যাবে শ্রীরামপুর স্টেশনে এবং সেখান থেকে তুমি বিভিন্ন জায়গায় লোকেশানে অটো পেয়ে যাবে। আর আর একটা অপশান আছে, তুমি শিয়ালদার থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটে পৌঁছে যাবে ব্যারাকপুর। আর ব্যারাকপুর থেকে তোমাকে যেতে হবে টোটোতে ধোবিঘাট। টোটো এর জন্যে, কারণ টোটো পুরো ঘাট পর্যন্ত পৌঁছে দেয়। অটো যেগুলো সেগুলো ঘাট পর্যন্ত যায় না, কিছুটা আগে নামায়। তো ধোবিঘাট থেকে তোমাকে যেতে হবে শ্রীরামপুর ফেরিঘাট এবং সেখান থেকে তুমি বিভিন্ন লোকেশনের জন্য অটো এবং টোটো পেয়ে যাবে। আর সড়ক পথের কথা যদি বলি তো তোমার গুগল ম্যাপ তো আছেই, গুগল বাবাজি, তো তার মাধ্যমে তুমি শ্রীরামপুরের বিভিন্ন লোকেশন যেতেই পারো। আর একটা ছোট্ট ইনফরমেশান শেয়ার করে রাখি, যদি ব্যারাকপুর দিয়ে যাও তো ব্যারাকপুরের এই রাস্তাতেই তোমাকে মঙ্গল পাণ্ডে পার্ক পড়বে, কিন্তু ভাই এটা মেনশন করে দিলাম। তো আমরা ধোবিঘাটে পৌঁছে গেলাম। তো আমরা এসেছি টোটোতে করে। তো টোটোতে আমাদের নিল তেরো টাকা করে, আর জেটির ভাড়া তো দেখতেই পাচ্ছ সাত টাকা করে। আর এখানে জেটির টাইম টেবিলও আছে, দেখে নিও, কারণ এক ঘন্টা পর পর জেটি। তো আমরা এখন টিকিট কেটে যথারীতি আমরা লঞ্চ পার হয়ে আমরা পৌঁছে যাব শ্রীরামপুরে। আর এই যে ব্যাপারটা, মানে যে লঞ্চের যে ট্রাভেলটা, এটাও খুবই মনোরম।
এখন আমরা পৌঁছে গেলাম শ্রীরামপুর জেটিতে, আর আমাদের এখানকার প্রথম ডেস্টিনেশন হলো শ্রীরামপুর রাজবাড়ি। তো বন্ধুরা চলো শ্রীরামপুর রাজবাড়ি। এখান থেকে হেঁটে যেতে আমাদের টাইম লাগবে দশ থেকে পনেরো মিনিট, তার জন্য আমরা টোটো অটো কিছুই নিলাম না, আমরা হেঁটেই এ রাস্তা যাব। কারণ আশেপাশের বিল্ডিংগুলো একটা আলাদা রকম, মানে সেই পুরনো এক পুরনো একটা ব্যাপার আছে কিছু কিছু বিল্ডিংয়ে। তো সেই সৌন্দর্য উপভোগ করতে করতে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাব শ্রীরামপুর রাজবাড়িতে। এখানে অনেক পুরনো বিল্ডিং এবং জায়গা আছে, আর তার মধ্যেই একটি হলো শ্রীরামপুর রাজবাড়ি, যেটা আঠেরোশো পনেরো বা আঠেরোশো কুড়ি সালে হরিনারায়ণ গোস্বামীর পুত্র রঘুরাম গোস্বামী বাড়িটি নির্মাণ করে এবং এই শ্রীরামপুর রাজবাড়ি আর একটা নাম গোস্বামী রাজবাড়ি। আর বন্ধুরা যারা ফার্স্ট টাইম যাবে এবং গুগল ম্যাপ দেখে যাবে তাদেরকে বলবো রাজবাড়ি পৌঁছানোর ঠিক আগে একটু লোককে জিজ্ঞেস করে নেবে, কারণ গুগল ম্যাপে একটু রং আপডেট আছে। তো আমরা সাত আট মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম অবশেষে শ্রীরামপুর রাজবাড়িতে। আর এই শ্রীরামপুর রাজবাড়ি গোস্বামী বাড়ি নামে পরিচিত ও ঠাকুর বাড়ি নামেও পরিচিত। আর এই রাজবাড়িটা দুটো অংশে বিভক্ত, একটা দক্ষিণ অংশ, একটা উত্তর অংশ। এখন এই রাজবাড়িটা মূলত ব্যবহৃত হয় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, প্রি ওয়েডিং, সিনেমা শুটিং এইসব কারণে। ভূতের ভবিষ্যৎ মুভিটা তো সবাই দেখেই থাকবে, ভূতের ভবিষ্যৎ মুভিটা এখানেই শুটিং হয়েছিল। এখানে চার্জ নেওয়া হয় ঘন্টায় হাজার টাকা করে। তোমরা যখন আসবে তখন একটু ঘুরেই দেখবে, এখানে ঢুকেই তুমি দেখতে পাবে ঠাকুর দালান বা একটা দালান আছে, যেখানে প্রায় তিনশো বছর ধরে দুর্গা পুজো করে এবং এই দুর্গা প্রতিমা এক চালার প্রতিমা হতো। সবকটা ঘোড়া ঢোকার অনুমতি নেই যদি কিনা তুমি পে করো। তো তার জন্য আমরা বেশি এখানে সময় কাটালাম না। তো তোমরা এখানে আসতেই পারো, তো এসে টাইম কাটাতেই পারো, আর শ্যুটের জন্য তো মোস্ট welcome. তো আমরা এখন যাব পরের লোকেশানে।
তো আমরা জমিদার থেকে বাড়ির থেকে বেরিয়ে আমরা মাত্র দশ মিনিট হাঁটা পথে পৌঁছে গেলাম শ্রীরামপুর রায়ঘাট। এবং এখানে এটাও জমিদার বাড়িরই ঘাট এবং এখানে এখন সব পুজোরই ভাসান হয়। তো স্ট্রাকচার দেখে বুঝতেই পারছো পুরো ভাসানের জন্য পরিকাঠামো রেডি করা। তো আমরা যখন রাজবাড়ির থেকে বেরোচ্ছিলাম তখন একজন বয়স্ক লোক আমাদেরকে বলল যে বাবা তোমরা আজকে রবিবার আছে, তো তোমরা রায়ঘাটে গিয়ে রায়ঘাটের থেকে একটু সামনে মহিলা স্নানঘর বলে একটা ঘাট আছে, ওখানে দেখবে শুধু সানডেতে সকালবেলার থেকে পাখির মার্কেট বসে, বিভিন্ন ধরনের পাখি। তো ওনার কথা মনে করেই আর আমাদের নতুন একটা জিনিস যে লাকিলি আমরা সানডেতে এসেছিলাম আর তার জন্য একবার পাখির মার্কেট আমরা দেখতে পেলাম, তো সেটাকে মিস না করার জন্য আমরা পায়ে হেঁটে পৌঁছে গেলাম পাখির মার্কেটে। তো পাখির মার্কেট সম্বন্ধে তোমাদের বলে দিই, এটা শুধুমাত্র রবিবারেই বসে এবং আর্লি মর্নিং মানে ছটা পাঁচটা ছটার থেকে মার্কেটটা শুরু হয় শুধুমাত্র সানডেতে।
ওলে বাবারে, ওলে বাবারে, ও ও হ্যাঁ, ও আদর করছে বলে ও আদর করবে। আচ্ছা তুমি আদর করো।
পাখির মার্কেট থেকে একটু সামনে এগিয়ে আমরা পৌঁছে গেলাম ডেনিস গভর্নমেন্ট হাউসে। সতেরোশো সত্তর দশক থেকে এই ভবনটি ডেনিস গভর্নরের বাসভবন এবং অফিস ছিল। পরবর্তী সময়ে ব্রিটিশ মহকুমা অফিস ছিল। এই বিশাল কমপ্লেক্সটির একদিকে যেমন শ্রীরামপুর কোর্ট আছে, আর এই যে বিল্ডিংটি তোমরা দেখতে পাচ্ছ এটা বর্তমানে মহকুমা তথ্য ও সাংস্কৃতিক কার্যালয়। আর এই কার্যালয়ের প্রথম রুমটি ঐতিহাসিক ঐতিহ্য প্রদর্শক করবে, দ্বিতীয় স্থাপত্য সংক্রান্ত ডকুমেন্টেশন প্রদর্শন করবে, আর তৃতীয় রুমটি পুনরুদ্ধার প্রকল্প সম্পর্কিত তথ্য প্রদর্শন করবে। আর এই পুরো জিনিসটাই সংস্করণ করা হয়েছে বেসিক্যালি দর্শনার্থীদের জন্যে আর বিশেষ করে ছাত্র আর পর্যটকদের জন্যে।
এবার আমরা পৌঁছে গেলাম সেন্ট ওলাফ চার্চে। এটি একটি প্রতিবাদী গির্জা যা আঠেরোশো ছয় সালে নির্মিত হয়েছিল। আর এই গির্জাটার প্রবেশপথের ঠিক ওপরেই একটি ঘড়ি আছে, আর যেখানে একটা নকশা খোদাই করা আছে, যেটা দেখে অনুমান করা হয় এটা ডেনিস কারখানার থেকেই তৈরি। আর গির্জার প্রবেশ করার সাথে আপনি একটি খোদাই করা পাথর দেখতে পারবেন, যেখানে পবিত্র জল রাখা হতো। আর সবচাইতে বড় কথা, এখানে ভেতরে ক্রুশ আছে, বাট জেসাসের ছবি এখানে নেই, এবং তার পরিবর্তে ছটি মার্বেল, স্মরণীয় মার্বেল এই গির্জার অন্তরে আছে। তো এটা সবথেকে আলাদা। আর ভেতরে কারুকার্য তো খুবই সুন্দর এবং ঐতিহ্যকে বহন করছে, সেটা তোমার ভেতরে ঢুকলেই বুঝতে পারবে। তো নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে, প্রকৃতিটাকে ফিল করতে করতে আমরা হেঁটে হেঁটে পৌঁছে গেলাম আমার গর্ব শ্রীরামপুর, মানে I love Serampore view point. তো এখানে আসতে আমাদের টাইম লেগেছে চার্জেস থেকে পনেরো মিনিট। আর এর ঠিক পাশেই, একদম পাশেই রয়েছে শ্রীরামপুর কলেজ, আর একটু সামনে এগিয়ে গেলে পেয়ে যাবে জুট মিল। আর এই নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাব আমাদের পরের ডেস্টিনেশনেতে। তো বন্ধুরা, আমরা এবার যেতে চলেছি হেনরি ম্যাথুন প্যাগোডাতে, যেটা আমাদের হেঁটে যেতে টাইম লাগবে নিয়ার অ্যাবাউট বারো মিনিট মতন। কিন্তু যে রাস্তাটা গুগল ম্যাপে দেখাচ্ছে, এই রাস্তাটাতে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, কারণ এখানে ওয়াটার প্লান্ট আছে সেই কারণে। তার জন্য আমাদের অগত্যা ঘুরে যেতে হয়েছিল। আমাদের লেগেছিল নিয়ার অ্যাবাউট আধ ঘন্টা মতন, আধ ঘন্টা ঠিক নয়, পঁচিশ মিনিট মতন। যদি আমরা গুগল ম্যাপে দেখানো রাস্তাতে যেতে পারতাম তাহলে হচ্ছে আলডিন হাউসের বাড়িটা দেখতে পেতাম। তো এটা এখন কোনো কিছুই নেই, পুরোটাই ধ্বংসপ্রায়, এবং এখানে যাওয়াটাও খুব একটা মানে সেফ ছিল না। তো সেগুলো তোমরা ফুটেজ দেখে তো বুঝতেই পারছো। মানে হেনরি মার্টিন যখন শ্রীরামপুরে এসেছিল থাকার জন্যে, তখন ডেভিড ব্রাউনের বাড়ি ছিল অ্যালডিন হাউস। তো এই অ্যালডিন হাউসেই হেনরি মার্টিনে থাকার কথা ছিল, কিন্তু তিনি এই মন্দিরটা, মানে হেনরি প্যাগোডা মন্দির, যেটি আগে একটা হিন্দু মন্দির, হিন্দু পরিত্যক্ত মন্দির ছিল, সেই মন্দিরটাতে শিফট করে যায়। এর জন্যে অ্যালডিন হাউসটাকে দেখার খুব শখ ছিল, কিন্তু সেটা তো আর পূরণ হয়নি। তো যাতে আমরা হেঁটে যাচ্ছি, হেঁটে যেতে যেতে এখন যে লোকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে পুরনো কালী মন্দির।
আর যেহেতু আমাদের রাস্তাটা ঘুরে যেতে হয়েছিল, তার জন্যে ঘুরে যাওয়ার জন্যে আমরা রাস্তাতেই একটা মন্দির পেয়ে গেলাম, শ্রী শ্রী মদন মোহনজির মন্দির। তো এই মন্দিরটাও খুব সুন্দর লাগলো। তো ঘোরার কষ্টটা খানিকটা এখানে মুকুব হয়ে গেল।
আমরা এখন আস্তে আস্তে আফ্রিকার জঙ্গলে প্রবেশ করেছি। আফ্রিকার জঙ্গলের ভিতর থেকে একটা মন্দিরে যাব। মন্দিরটার নাম এখন যদিও মনে করতে পারছি না, ভুলে গেছি। যাওয়ার পরে সবাইকে দেখাবো।
আমরা সেই আফ্রিকার জঙ্গলে যাচ্ছি, মানে আফ্রিকার জঙ্গল মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি হেনরি মেথুন প্যাগোডা টেম্পলে। তো বুঝতেই পারছো কীরকম ভয়ঙ্কর জায়গা আর কীরকম আর কি ইয়ে আর কি। তা যাওয়ার আগে আমরা সাইডে একটা টার্ন নিলাম, যেখানে জয়দা আগে যাচ্ছে। এটা পদ্মা দিঘির ঘাট অ্যাকচুয়ালি। কিসের পদ্মা যাই না, ভালো কোনো পদ্মাই হবে অ্যাকচুয়ালি। এর পাশে হচ্ছে ওয়াটার প্লান্ট আছে, তো তারই কিছু হবে এগুলো। না ভেরি অত্যাধুনিক ভেরি কিনা তাও জানি না, কিন্তু যেটা মনে হলো আর কি। এর সঠিক তথ্য নেওয়ার মতন বা কালেক্ট করার মতন আমাদের কোনো অপশান নেই। তো তোমরাও এসো আর তোমরা এরকমভাবেই ঘুরে যেও, সৌন্দর্যের কোনো ইয়ে হয় না আর কি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আমরা সব কিছু দেখার পর আমরা আরেকটু আগে এগিয়ে যাচ্ছি, কারণ আমরা যাব মন্দিরে। তো যথারীতি আমরা অ্যাডভেঞ্চারাল ফিল নিতে নিতে আমরা যেই আগে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে সামনে ঝোপ নড়ে উঠলো। দেখলাম একটা বুনো শুয়োর বেরিয়ে এলো। তো আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম। তো পরে জানলাম এটা শুয়োর ঠিকই, কিন্তু বুনো নয়। তো এই লোকেশানটাতে তো দেখেই বুঝতে পারছো, এই লোকেশানটাতে আসতে গেলে বর্ষাকাল মাস্ট বি অ্যাভয়েড করে। প্রথম কথা কাদা, দ্বিতীয় কথা তো বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি বন জঙ্গল দেখে। তো এই রাস্তায় মন্দির দেখতে না যাচ্ছি ঠিকই, কিন্তু আলটিমেটলি আমাদের হালকা হালকা ভয় ভয়ও লাগছে। কোথায় গিয়ে উঠবো লাস্ট পর্যন্ত জানি না। চলো সাথে থাকো আর ভয়ের হাত থেকে আমাদেরকে বাঁচাও। আর এটাতে সত্যিই ফিল হচ্ছে আমরা কোনো ট্রাজেডি ব্লগ, ট্রাজেডি না সাসপেন্স ব্লগ করতে হয়েছে। এই মন্দিরটি যেটা এখন হেনরি প্যাগোডা মন্দির নামে পরিচিত, তো এটা আগে একটা হিন্দু মন্দির ছিল, হিন্দু পরিত্যক্ত মন্দির ছিল, এবং যেখানে পরে হেনরি ম্যাথুন এসে এখানে থাকতেন এবং তার উপাসনা করতেন।
আর হেনরি ম্যাথুন সম্বন্ধে একটা বড় ইনফরমেশান যেটা আমি জানতে পারলাম, যেটা আমারও আগে জানা ছিল না, যে সতীদাহ প্রথা যেটা আমাদের রাজা রামমোহন রায় মানে বন্ধ করেছিল, সেই প্রোটেস্টটা ইনিও করেছিলেন, কিন্তু ধর্মের গোঁড়ামির কাছে ইনি হেরে গেছিলেন। তো বলা যেতে পারে ইনিও একজন প্রোটেস্টার সতীদাহ প্রথার। তো আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, সাবধানে এসো, শুধু সাপ নয়, এখানে অন্য কিছুও হয়, মানে চারদিকে শুধু ধোয়া ধোয়া। তো বাদ বাকি অ্যাটমসফিয়ার আমাদের খুব ভালো লাগলো। তো আমাদের ট্রিপ এখানেই খতম করলাম। আমরা পরের যে লোকেশানটা যাওয়ার খুব ইচ্ছা ছিল মহেশ্বরের মন্দিরে, তো সেটা যাওয়া হলো না, কারণ আমাদের টাইমটাও একটু কম হয়ে গেছে, না হেঁটে হেঁটে কভার করেছি, তো আমাদের টাইমটা বেশি লেগে গেছে আর আমরাও একটু ক্লান্ত হয়ে গেছি, কারণ হেঁটে যাওয়ার ফিলটা আমরা লোভটা সামলাতে পারিনি, কারণ আমরা গেছিলাম নদীর পাড় দিয়ে, তো ওই লোভটা ঠিক আমরা মিস করতে চাইনি। তো সব মিলিয়ে তো মন্দিরটাতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, যেতে পারলাম না, হয়তো কোনো একটা ট্রিপে যাবো এবং তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমরা চাইবো তোমরা এই শ্রীরামপুরে আসলে মন্দিরটাকে অবশ্যই যেও, কারণ মন্দিরটা খুবই সুন্দর আমি যতদূর জানি এবং যতদূর আমি ভিডিওতে দেখেছি অন্যদের ভিডিও এবং ফটোতে, তো খুবই সুন্দর ভিডিও। তো
তোমরা জানিও আমাদের এই মানে শ্রীরামপুর ভ্রমণ কেমন লাগলো। আমাদের তো মোটামুটি ভালোই লেগেছে। তো তোমরা চাইলে এখানে টাইম কাটাতে আসতেই পারো। আর কোনটা তোমাদের সবচেয়ে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও।
আমরা এখনকার মতন আমাদের ব্লগ শেষ করব, আর প্রকৃতির সৌন্দর্য নিতে নিতে আমরা চলে যাবো বাড়িতে। আর তোমরাও সেফলি যারা বাইরে আছে তোমরাও সেফলি বেরো, আর ঘুরতে অবশ্যই বেরিও, ঘুরলে মন ভালো থাকে, আর কি কি ভালো থাকে জানি না, বাট মন ভালো থাকে। তো সবাইকে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো। নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।